রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর সাথে সদাচরণ, যার নাম মানুষ তার সাথে সদাচরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। মুহাম্মদ, তুমি এইভাবে বলো, হে পৃথিবীবাসী আসো আমার কাছে, আমি তেলাওয়াত করে শোনায়া দিই আল্লাহ তোমাদের উপরে কি কি হারাম করেছেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআও, আল্লাহ হারাম করেছেন আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করতে। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা, অলি গাউস কুতুব, এগুলি শিরক। মাজারে মানত করা, টাকা দেওয়া, নজর নেওয়াজ দেওয়া শিরক। পীর কবরে জীবিত আছে এই আকীদা শিরক। পীর কবরে থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক। পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। পীর মানুষের পাপকে ক্ষমা করে দিতে পারে এই আকীদা শিরক। পীরের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যায় না এই আকীদা শিরক। কবর পূজা করলে শিরক হয়, মাজার পূজা করলে শিরক হয়, পীরকে মূল্যায়ন করলে শিরক হয়। এগুলি বড় বড় শিরক। আরও আর একটা বড় শিরক তাবিজ ঝুলানো শিরক। যদি কেউ মনে করে তাবিজ আমার কল্যাণ অকল্যাণ করবে, তাবিজ আমার রোগ ভালো করে দিবে, যদি তাবিজের ওপরে বিশ্বাস স্থাপন করে তাহলে ও বড় মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাহকে তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি জাতিকে বলে দাও আল্লাহ কি কি হারাম করেছেন। এক, আল্লাহর সাথে কিছু শরীক করা হারাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্যতা করা হারাম। যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্য হয়, সে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুমের উল্টা চলে। আল্লাহ বলছেন পিতামাতার খেদমত করতে, আপনি পিতামাতাকে অবমূল্যায়ন করলেন মানে আপনি হারাম কাজ করলেন, আপনি হারামে লিপ্ত হলেন, আল্লাহ হারাম করেছেন। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে, আল্লাহ ছাড়া তুমি কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ বলছেন তাদের একজন অথবা উভয় যদি বার্ধক্যে চলে আসে তাদের সাথে ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন তাদের সাথে উহ শব্দটা করো না, তাদেরকে ধমকের সুরে তাদের সাথে কথাও বলো না, তাদেরকে অপমান অপদস্থ করো না, তাদের সাথে সম্মানজনক কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, পিতামাতার সাথে বিনয়ী নম্র ভদ্রতা বজায় রেখে চলো। যেমন পাখিটা আকাশে ওড়ার সময় দুই পাখাটা প্রসারিত করে যখন মাটিতে নিচে নামে পাখাটা নিচে নামিয়ে দেয়, বিনয়ী হয়ে যায় পাখা নামানোর মতো। পিতামাতার সামনে যখন কোনো সন্তান যাবে তখন সে বিনয়ী হয়ে যাবে, নম্রতা দেখাবে, শিষ্টাচার দেখাবে, শালীনতা দেখাবে। কেন? পিতামাতা, পিতামাতার সাথে সম্মানজনক কথা বলবেন, কটু বাক্য বলবেন না, গালি দিবেন না। পিতামাতাকে গালি দেওয়া, পিতামাতাকে অসম্মান করা হারাম। আল্লাহ বলছেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং এই দোয়াটা বলো, আল্লাহ নিজে শিখাইয়া দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। কে শিখাইয়া দিচ্ছেন দোয়াটা? আল্লাহ। আল্লাহ বলছেন এইভাবে দোয়া বলো পিতামাতার জন্যে, আল্লাহ তুমি আমার পিতামাতার উপরে রহম করো, দয়া করো, যেভাবে তারা আমাকে শৈশবে প্রতিপালন করেছে, ছোট অবস্থায় প্রতিপালন করেছে, তাদের উপরে তুমি ওইভাবে দয়া করো, রহম করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমার কাছে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? আমার কাছে উত্তম আচরণ পাওয়ার হক কে রাখে? তখন তিনি বললেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপরে কে? উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে? ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, ক্বালা আবুক, তিনি বললেন এরপরে কে? তোমার পিতা। তিন গুণ মায়ের মর্যাদা এখানে বাড়ানো হয়েছে। কেন? মা কষ্ট করে তোমাকে প্রসব করেছে। মুহাদ্দিসগণ এইভাবে ব্যাখ্যা দিচ্ছেন, কষ্ট করে প্রসব করেছে, গর্ভে ধারণ করেছে, দুধ পান করিয়েছে, প্রতিপালন করেছে, এই জন্য এখানে মায়ের মর্যাদা কয় গুণ বাড়ানো হয়েছে? তিন গুণ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগে মাংফু রাগে মাংফু রাগে মা আংফু, তার নাক ধুলি কণায় মলিন হয়ে যাক, ধুলাই মলিন হোক, তার নাক ধুলাই মলিন হোক, ধুলাই ধূসরিত হোক। কিলা মানিয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করছেন কোন ব্যক্তির ব্যাপারে আপনি বলছেন? তখন তিনি বলছেন, মান আদরাক ওয়ালিদাইহি ইনদাল কিবারে আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যেই সন্তান তার পিতামাতাকে পেল, একজন অথবা উভয়কে বার্ধক্য অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না, তার নাক ধুলায় ধূসরিত হয়ে যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করছেন অবাধ্য সন্তানের প্রতি। বোঝেননি মনে হয়? বদদোয়া কোন সন্তানের প্রতি করলেন? যেই সন্তান পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পাওয়ার পরেও তার খেদমত করে জান্নাতে যেতে পারল না। তার মানে প্রমাণ হয় পিতামাতার খেদমত করতে পারলেই জান্নাত হবে ইনশাআল্লাহ। দেখেন তো, সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিম্বারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মেম্বারের উপরে আরোহণ করলেন, আরোহণ করে বললেন আমিন। সুম্মা রাকি আতাবাতান ফাকালা আমিন। মেম্বারের প্রথম থাকা, মেম্বারের প্রথম র্যাকে পা দিয়ে বললেন আমিন। সুম্মা রাকিয়া উখরা, দ্বিতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। সুম্মা রাকিয়া আতাবাতান সালিসাতান, তৃতীয় থাকাতে পা দিয়ে বললেন আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীগণ, আতিনি জিবরিল, আমার কাছে জিবরাইল আসলো, এসে বললেন, ইয়া মুহাম্মদ, মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু ফাআবআদাহুল্লাহ, যে ব্যক্তি রমাদান মাস পাওয়ার পরেও নিজের পাপকে ক্ষমা করিয়ে নিতে পারল না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন আমি বললাম আমিন। রমাদান মাস পেলেন, অথচ ইবাদত করে পাপ ক্ষমা করে নিতে পারলেন না, এই জন্য জিবরাইল বলছেন আল্লাহ তাকে ধ্বংস করুন, আর সুপারিশ করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমাদান মাস পেলেন, পাপ ক্ষমা করে নিতে পারলেন না, অথচ রমাদানের তিরিশটা সিয়াম, রমাদানে কিয়ামুল লাইল, আর রমাদানে যদি লাইলাতুল কদর উদযাপন করতে পারেন, আল্লাহ আপনার জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন।
এই জন্যই জিবরিল আমিন বলছেন যে রমাদান পাওয়ার পরও যে পাপ ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। এইভাবে দোয়া করছেন জিবরিল, আর দোয়ার ব্যাপারে সুপারিশ করছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আল্লাহ কবুল করুন। চিন্তা করেন, ওমান আদরাকা ওয়ালিদাইহি আও আহাদাহুমা, যে ব্যক্তি পিতা মাতাকে পেল অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পেল, সুম্মা দাখালান নার, এরপরেও জাহান্নামে চলে গেল, আল্লাহ একে ধ্বংস করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ আমিন, ঠিক আছে, আল্লাহ একে ধ্বংস করুন। জিবরিল আমিন দোয়া করছেন পিতামাতার খেদমত যারা করে জান্নাতে যেতে পারলো না, আল্লাহ তাদের ধ্বংস করুন। আর আমিন বলছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, তৃতীয় থাকাতে পা দিয়ে যখন আমিন বললেন, ওই সময়তে জিবরাইল বলছেন যে আপনার নাম যার সামনে তেলাওয়াত পাঠ করা হলো, আপনার নাম যার সামনে উচ্চারণ করা হলো, আপনার নাম শোনার পরও যে দুরূদ পাঠ করলো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন। কি বুঝলেন? তিনটা কথা। রমাদান পাওয়ার পরও যে ইবাদত করলো না রমাজানে, যে পাপ ক্ষমা করে নিতে পারলো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো। দুই, পিতামাতাকে যারা বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের খেদমত করে জান্নাতে যেতে পারলো না, জিবরিল বলছেন আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো। তৃতীয় বাক্যে তিনি বলছেন, জিবরিল বলছেন আপনার নাম, আপনার নাম যার সামনে উচ্চারণ করা হলো, এরপরও যে দরুদ পাঠ করলো না, আল্লাহ তাকে ধ্বংস করুন। তখন তিনি বললেন আমিন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি আপনার সামনে উচ্চারণ হয়, সংক্ষিপ্ত হলেও করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি একবার দরুদ পড়ে তাহলে দশ বার আল্লাহ রহমত বর্ষণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আমার ওপরে বেশি বেশি দরুদ পাঠ করবে তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। বেশি বেশি দরুদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এছাড়া দরুদ ইব্রাহিম বেশি বেশি দরুদ পাঠ করবেন। কথা এটা নয়, কথা হলো যে পিতামাতার খেদমত যারা করে না, জিবরিল তাদের জন্য বদদোয়া করে, আর আমিন বলে রেখেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতামাতার সাথে বেয়াদবি করবেন না। পিতামাতার খেদমত জিহাদের চাইতে উত্তম।
জাহেমা সোলামে, মুয়াবিয়া বিন জাহেমা সোলামে, তিনি বলছেন আমার আব্বা আন্না জাহেমা জাইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন জাহিমা, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আরাদতু আন আগজুয়া, আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, ওয়াকাদ জিতু আস্তাশিরু, আমি আপনার কাছে পরামর্শ চাইতে এসেছি, আমি যুদ্ধে যাব, জিহাদ করব, জান্নাতে যেতে চাই, শহীদ হতে চাই, কিন্তু আপনার সাথে পরামর্শ করতে এসেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা হাল্লাকা মিন উম্মিন, তোমার কি মা আছে? তখন তিনি বলছেন হ্যাঁ, ক্বালা নাম, হ্যাঁ আমার মা আছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালজামহা ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার জান্নাত জিহাদ করলে নয়, তোমার জান্নাত মায়ের খেদমত করলে তোমার জান্নাতটা আল্লাহ রেখে দিয়েছেন তোমার মায়ের পায়ের নিচে। জান্নাত কোথায়? তবে এই হাদিসটা তাবারানি মোজামুল কাবিরের দুই হাজার দুইশো দুই নম্বর হাদিসে অন্যভাবে এসেছে। আমরাও এতদিন জানতাম যে শুধু মায়ের পায়ের নিচে জান্নাত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে ওই জাহেমাকেই বলছেন হাল্লাকা মিন ওয়ালিদাক, তোমার কি পিতামাতা বেঁচে আছে? তখন জাহেমা বলছিল হ্যাঁ আমার পিতামাতা বেঁচে আছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফালজামহুমা, তুমি পিতামাতার খেদমত করো, ফাইনাল জান্নাতা তাহতা আরজুলিহিমা, তোমার জান্নাত পিতামাতার উভয়ের পায়ের নিচে। তাহলে বাপের পায়ের নিচেও কি? এই হাদিসটা জানতেন এর আগে? কথা বুঝেননি? এতদিন কি জানতেন? যে মায়ের পায়ের নিচে জান্নাত। শুধু মায়ের পায়ের নিচে নয়, বাপের পায়ের নিচেও কি জান্নাত, পিতামাতার উভয়ের পায়ের নিচে জান্নাত। এই জন্য বাপের সাথেও নাফরমানি করা যাবে না। মা কষ্ট করে গর্ভে ধারণ করে, দুধ পান করায়, প্রসব করে, কিন্তু এরপরে আপনাকে মানুষ করা পর্যন্ত মায়ের অবদান আছে, পিতার অবদান আছে। কথা বোঝেননি? কোনো জায়গাতে মা মর্যাদা বেশি পাচ্ছে, কোনো জায়গাতে পিতা মর্যাদা বেশি পাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রিজার রব্বে রিজাল ওয়ালিদি সাকাতু রব্বে ফি সাকাতিল ওয়ালিদি, পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আপনি যদি পিতাকে সন্তুষ্ট করতে পারেন, কে সন্তুষ্ট হবে? আপনি যদি পিতাকে আঘাত দেন, কাকে আঘাত দেওয়া হবে? আল্লাহকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর মানুষ, লা তারগাবু আন আবাইকুম, তোমরা তোমাদের পিতা থেকে মুখ ফিরিয়ে নিও না। ফামান রাগিবা আন আবিহি ফাহুয়া কুফরুন, যে ব্যক্তি পিতা থেকে মুখ ফিরিয়ে নিল সে আল্লাহর সাথে কুফরি করলো। কি করলো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে দাইলা গায়রি আবিহি, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে পিতা দাবি করে, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবিহি, অথচ সে ভালো করেই জানে যে এই লোকটা আমার বাপ নয়, আমার পিতা নয়, তারপরও নিজের পিতা দাবি করে আর নিজের পিতাকে অস্বীকার করে, ফাল জান্নাত আলাইহি হারাম। আল্লাহ বলছেন যে নিজের বাপকে অস্বীকার করে অন্য ব্যক্তিকে পিতা ডাকে, পিতা মনে করে, এই সন্তানের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। ছেলে আপনার খুব বড় চাকরি করে আর আপনি কৃষক, ভ্যান চালিয়ে খান, ঢাকাতে খুব বড় মাপের চাকরি করে, আপনি গেছেন ঢাকাতে ছেঁড়া প্যান্ট গেঞ্জি পরে, তো আপনার ছেলে আর মানুষের কাছে পরিচয় দিচ্ছে না যে এটা হলো আমার বাপ। কথা বোঝেননি মনে হয়, যে আমার সম্মানটা তো কেটে যাবে, কোথায় আমি এত বড় চাকরিজীবী আর আমার বাপ একটা ভ্যান চালক, এটা কি করে পরিচয় দিই? আপনি বলে দিলেন যে না, অমুক আমার বাপ। এরকম কত দেখবেন আপনি যে নিজের বাপ থেকে মুখ ফিরিয়ে অন্য কাউকে পিতা দাবি করে, এই সন্তানের উপর আল্লাহ জান্নাতকে কি করে দিয়েছেন? হারাম। বাপ মুচি হোক, মেথর হোক, ভ্যান চালক হোক, যেই হোক, ওই আমার বাপ। আমি আজকে এত বড় চাকরি পেয়েছি ওই বাপের রোজগারের টাকার কারণে। আমার পিতা যদি ভ্যান চালা না চালাতো, ভিক্ষা না করে যদি টাকা না দিত, তাহলে আমার পড়াশোনার খরচ আমি কি করে জোগাতাম? আমার যত অবদান সব আমার পিতামাতার দোয়ার ফসল। কার ফসল? পিতামাতার। পিতামাতার সাথে কোনোদিন নাফরমানি করবেন না। আশ্চর্য দুটা বস্তু পিতামাতা। এক সাহাবী এসে বলছেন, মাহাক্কুল ওয়ালিদাইনা ওয়ালাদিহিমা আলা ওয়ালাদিহিমা, আল্লাহর নবী মাহাক্কুল ওয়ালিদাইনে, পিতামাতার হক সন্তানের উপরে কি, পিতামাতার হক সন্তানের উপরে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা না দিয়ে বললেন, হোমা জান্নাতুকা নারুকা, পিতামাতা উভয় তোমার জান্নাত, উভয় তোমার জাহান্নাম। যদি কষ্ট দাও তাহলে জান্নাত হবে না, যদি কষ্ট দাও তাহলে জান্নাত হবে না। তাদেরকে খুশি রাখবে, তাদের খেদমত করবে, তাহলে জান্নাত হবে।